পার্কের মাঝখানে আছে চমৎকার একটি লেক। ঈদের দিন তো অনেক ভিড়। এর আগেও এখানে আসছিলাম, এখানে আমার খেলতে খেলতে প্রচুর ভালো লাগছে। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, সবুজে সবুজে ভরপুর। এই পাশটা ফুলে ফুলে সাজানো। সারাদিন ঘাটাইল অনেক ঘোরাঘুরি করলাম। এবার ঘাটাইল ঘোরা শেষ করে রওনা হয়েছি গোপালপুরের উদ্দেশ্যে, কারণ গোপালপুরে আছে অনেক সুন্দর একটি পার্ক যার নাম রূপকথার গল্প। অনেক সুন্দর একটি পার্ক। তাই আজকে ঈদের দিন বিকালবেলা আমরা ঘুরতে যাচ্ছি সেই রূপকথা গল্পে। চলুন যাওয়া যাক।
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said.
আমরা এখন চলে এসেছি রূপকথা গল্পে। ঈদের দিন তো অনেক ভিড় এখানে, তবুও চলুন যাওয়া যাক ভিতরে। এখানে আছে সুন্দর একটি স্লিপ, আমরা এখন এখানে খেলবো। এখন আমরা যাব স্লিপে। এই যে স্লিপ, এখন আমরা গোল গোল করব।
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little visine.
এখন আমি এটা দিয়ে উঠবো। ওকে, আমার এখানে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, এর আগেও এখানে আসছিলাম, এখন আমি গোল গোল করবো।
Bitch, you know where to find me. And if you go and hate this, you can fucking bite me. I be cruising in my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, not fucking likely. I be taking shots, yeah, cold-blooded icy.
কত শান্তি শান্তি।
Watching numbers grow is what I call sightseeing.
Okay okay,
Front row, run it up when they hype me. The following grows, they know how to ignite me. Call me CEO, I've been running shit right, see. And I ain't playing games, I create my own lane, making pleasure out of pain, Turning losses into gains, I'm the boss, I'm making change. I've been rocking this exchange, Popping off and risking things, gonna make a fucking name.
আমার এখানে অনেক ভালো লাগতেছে।
I just wanna be famous. I don't want that cheap fame, no, I'm not that vain. I just wanna be greatness.
আমি এখন অনেক Excited. এখানে আমার খেলতে খেলতে প্রচুর ভালো লাগছে, কথা বলার টাইম নেই।
এখানে অনেকক্ষণ খেলাধুলা করলাম, এবার আরেকটা জায়গায় যাব। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমাদের জাতীয় ফুল শাপলা। পার্কের মাঝখানে আছে চমৎকার একটি লেক, আর লেকের উপরে আছে এই চমৎকার সেতু। পার্কের এই পাশটা আরো অনেক বেশি সুন্দর, সবুজে সবুজে ভরপুর। এখন উঠবো ঘোড়ায়। আমি উঠছি ঘোড়ায়। এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এবার ভিন্ন আরেকটি জায়গায় যাব, সেটা আরো অনেক বেশি সুন্দর। চলুন ওই পাশে যাওয়া যাক। এই পাশটা ফুলে ফুলে সাজানো।
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all
এখানে সুন্দর একটি রাইড আছে। এখন আমি সেটাতে যাব, এটা আমার সব থেকে পছন্দের। আমাকে একটু উঠতে দাও ভাইয়ারা।
That shit, it needs to be paid with blood or some sort of pain. You caused a permanent stain, which has determined your fate. I've never seen so clear, I feel the end and it's near.
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
The day of reckoning's here, the sound of deafening fear.
আমার এখানে অনেক ভালো লাগতেছে, বুঝো নাই। আজ ঈদের দিনে আব্বুর সাথে ঘাটাইল এবং গোপালপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরে বেড়ালাম, আর সবকিছু আপনাদের ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাইক করতে কি পয়সা লাগে? তাই টস করে একটি লাইক। আজকের মতো এখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।